কে পড়তে আসতে বলেছে?
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালোই আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। আজকে আপনাদের সাথে অনেক নতুন নতুন জিনিস শেয়ার করব, তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। সকাল এখন সাতটা মতো বাজে। ঘুম থেকে উঠে ফ্রেশ হই আমি বসে পড়েছি। আমার যেটা সবার আগে কাজ সকালে চা বিস্কুট খাওয়া। তো মা এদিকে র চা হাতা দিয়ে বানিয়ে দিয়েছে, আর আমি তার সাথে নিয়ে নিয়েছি দুটো ক্রিম কেক আর বিস্কুট। সকালের এই মিষ্টি রোদে দাঁড়িয়ে চা খাওয়ার মজাটাই আলাদা। আমি তো এইভাবেই চা খাই।
কে বলেছে পড়তে? তোমায় কে পড়তে আসতে বলেছে? আমি বলেছি? আচ্ছা এসো। মা বলেছে? সব পড়বে তো? সব পড়বে তো? পড়বে তো বলো? আমার দিকে তাকাও। সব পড়বে তো? ঠিক আছে যাও।
কি যন্ত্রণা।
ব্যাগটা দেখি, ঘোরো ব্যাগটা দেখি। চলো চলো ভিতরে চলো। বই নিয়ে চলে এসছো? হ্যাঁ, ওকে একটু বসতে দে। মুন্নির ওদিকে বসো, মুন্নি দিদির কাছে বসো। স্লেট বের করো, অ লিখবে। হ্যাঁ, স্লেট বের করো। হ্যাঁ তাই?
করো
আস্তে আস্তে বই বের করো, বই তো ছিঁড়ে যাচ্ছে, আস্তে আস্তে বের করো।
আছে যেই তাতে তুমি তার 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 বেলা রাবি রাবি বাবি স্বামী রামি বাব রাধু মা।
তোর হয়ে গেছে সব পড়া?
আবার
হ্যাঁ,
আমি অয় আমি অয় লিখেছি।
অ লিখেছিস?
হ্যাঁ।
আর কিছু লিখিসনি?
হ্যাঁ লিখবো।
কি লিখবি?
ও এ বি সি ডি আর সব লিখবো।
আচ্ছা দেখি, আবির দেখি, স্লেট দেখি। স্লেট দাও, স্লেট দাও।
এইটা দাও, এইটা দাও,
ওইটাকে স্লেট বলে। হ্যাঁ হ্যাঁ। বাবা চক দিয়ে লেখে, যা চক পড়ে গেল।
হয় না রাবার চক। হ্যাঁ, আমার বড় পেন্সিল কোথায় গেল আবার?
আচ্ছা, কি নেই তোর? বড় পেন্সিল খুঁজছিস? দেখ ব্যাগের মধ্যে আছে, ব্যাগটা বের কর, ব্যাগটা নিয়ে আয়।
তো পেন্সিল বক্সে আছে পিপা, আমি দেখে
হাত দে। ব্যাগটা কি, ওটা কি ফুটো হয়ে গেছে? হ্যাঁ ছিঁড়ে গেছে, দেখি
ছিঁড়ে গেছে।
বসেছে।
হাত দে ভিতরে, তাহলে ওখান দিয়েই পড়ে গেছে। আবির পড়ো। কি খেয়ে এসছিস?
চাই চাই
হ্যাঁ চা আর কি?
আমি চাই বিস্কুট খেয়ে
হ্যাঁ
আর আমি
চা চা দিয়ে বিস্কুট।
আর আমি ম্যাগি আর ডিম সেদ্ধ।
সকাল সকাল ম্যাগি খেয়েছিস তুই?
আমি সকালেই খাই।
আর আমি তো লেবু সকাল সকাল খাই।
ওই কাকি সে মুরগিতে ডিম পেড়েছিল, দিয়ে কাকি দিল।
আবির এই নাও, এ নাও চক নাও।
খেতে বাঁচো আর খাবারটি আসি খাবারটি।
যে হয়ে গেছে লেখা? কি লিখলি ওটা? কি লিখলি?
বোঝা গেছে?
ঠিক আছে।
ওদের কাছে আর বেশিক্ষণ থাকলে চলবে না, কারণ আমার এদিকে অফিসের জন্য লেট হয়ে যাচ্ছে। তার জন্য আমিও স্নান টান করে চলে আসলাম এদিকে খাবারটা রেডি করতে। মানে মা ওদিকে পড়াচ্ছে আর আমি নিজের জলখাবারটা নিজেই একটুখানি বেড়ে নিচ্ছি। আর আজকে নিয়েছিলাম দুটো রুটি, তার সাথে একটু ওই সবজি দিয়ে কি শাক বানিয়েছিল সেটা, আর এটা আলু দিয়ে গাজর দিয়ে আর ওই তার মধ্যে একটু ছোলার ডাল দিয়ে দিয়েছিল, ওই দিয়ে একটা সবজি, সাথে নিয়ে নিয়েছিলাম কিছুটা স্যালাড। সকালবেলা প্লেটে এত কিছু সাজালেও আমি কিন্তু পুরোটা খেতে পারি না, কিন্তু তাও ইচ্ছা করে এটা সাজিয়ে নিই, কারণ আমি যেটুকু খেতে পারবো না মা ওইটুকু হলেও খাবে, না হলে এক্সট্রা করে বেড়ে মায়ের খাওয়ার সময়ই থাকে না। আর রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইভাবে জলখাবার খেতে বেশ ভালোই লাগে, সাথে চুলটাও ভিজে থাকে, ওই চুলটাও শুকিয়ে যায়। খাওয়া ওদিকে কমপ্লিট, এদিকে লাঞ্চ বক্সটা তাড়াতাড়ি গুছিয়ে নিই, অনেকটা দেরি হয়ে গেছে আজকে। আর আমি দুপুরবেলা লাঞ্চে ভাতই নিয়ে যাই, কেননা সকালবেলা রুটি খেয়ে যাই আর দুপুরে ভাতটাই নিয়ে যাই। সকালবেলা ভাত খেয়ে বেরোলে এত ঘুম পায়, তার জন্য সকালে আর ভাত খেতে চাই না, তাই দুপুরবেলা ভাতটাই নিয়ে যাই। আর আজকে একদম হালকা খাবার নিচ্ছি, মানে ভাত তার সাথে একদম হালকা, মানে সবজি ফবজি সেরকম নিইনি, ওই আলু সেদ্ধ নিয়ে নিচ্ছি, তার সাথে নিয়ে নিচ্ছি উচ্ছে সেদ্ধ। মুসুরির ডালের মধ্যে উচ্ছে, কাঁচা লঙ্কা আর একটু নুন হলুদ দিয়ে মা এটাকে প্রেশারে সিটি দিয়েছিল, তাই উচ্ছে সেদ্ধটা ডালের মধ্যে থেকেই তুলছি।
আর এই সেদ্ধ দিয়ে খাওয়ার জন্য নিয়ে নিলাম কিছুটা মুসুরির ডাল সেদ্ধ। এই ডালটা পরে মা ফোড়ন দিয়ে হয়তো পাতলা করবে, কিন্তু আমি এরকম একটু মুসুরির ডাল সেদ্ধ খেতেই বেশি ভালোবাসি, তাই সেদ্ধই নিয়ে নিলাম। এইখানে তিনটে বক্স ভর্তি হয়ে গেছে, এবার তিনটে টিফিন বক্স একসাথে গুছিয়ে নেওয়ার পালা। আর একটা টিফিন বক্সে নিয়ে নিলাম কিছুটা স্যালাড। স্যালাডের মধ্যে আজকে ছিল ওই একটু শসা গোল গোল করে কাটা, একটু গাজর গোল গোল করে কাটা, আর একটু টমেটো, ব্যাস আর কিছুই নিইনি। টিফিন তো গুছিয়ে নিলাম, কিন্তু আজকে তো নিয়েছিলাম সেদ্ধ। সেদ্ধগুলো তো আর এমনি এমনি খাবো না, তার জন্য দুটো শুকনো লঙ্কা পুড়িয়ে নিচ্ছি। শুকনো লঙ্কাটা ভাজার সময় ছিল না, তাই ভাবলাম পুড়িয়ে নিই। আর পোড়াতে গিয়ে এটা এত ফাটছে যে আমার খুব ভয় লাগছে। শুধু ফাটছে না, আগুনও ধরে যাচ্ছে, তাই আরও বেশি ভয় লাগছিল। যাই হোক, ভালো মতন এটাকে পুড়িয়ে নিয়েছি। এবার এইটা নিয়ে কি করি চলুন আপনাদের দেখাই। এই যে ছোট্ট টিফিন বক্সটা দেখছেন, এর মধ্যে রয়েছে কালো জিরে আর সর্ষের তেল। আসলে এর একটা গল্প আছে, মানে আগের দিন আমি এরকম শুকনো লঙ্কা কালো জিরে সর্ষের তেলের মধ্যে দিয়ে সেটাকে ভেজে নিয়েছিলাম। আগের দিন তো শুকনো লঙ্কাটা একেবারে আলু সেদ্ধর সাথে মেখে খেয়ে নিয়েছি, আর পড়েছিল এই তেলটা, তাই ওই শুকনো লঙ্কাটা পুড়িয়ে এর মধ্যে দিয়ে দিলাম, আর সাথে একটুখানি নুন দিয়ে দিলাম যাতে শুকনো লঙ্কাটা একটু শক্ত থাকে। এবার পালা আমার বেরোনোর, তাই একটুখানি হরি মন্দিরের সামনে দাঁড়িয়ে প্রণাম করে বেরিয়ে গেলাম। আর এদিকে বেরোনোর সময় আমি ভুলে গেছি বোধহয় আমার চশমা, তার জন্য ওদিকে দুষ্টুকে বলছি দেখো তো আমার চশমাটা আছে নাকি। ও দুষ্টুকে সেটা তো বলাই হয়নি, দুষ্টু হলো আমার পিসি। ছোটোবেলা থেকে আমার পিসিকে আমি দুষ্টু বলেই ডাকি। আর এদিকে সত্যি সত্যি আমি কিন্তু চশমাটা ভুলেই গেছিলাম। দুষ্টু ঘরে গিয়ে দেখে বললো কি হ্যাঁ ভুলেই গেছিস। আজকে জানেন তো আর ট্রেনে অফিস যাব না, বাবাই বাইকে করে দিয়ে আসবে। ওই আমার বাড়ি থেকে কুড়ি পঁচিশ কিলোমিটার মতন লাগে। আর যেতে যেতে আপনাদের অনেক কিছু আজকে দেখাবো। এই যে এটা হলো আমাদের এখানকার খুব নাম করা বলাগড় হাই স্কুল। এইখানে এইচএস পরীক্ষা হচ্ছে, তার জন্য গার্জেনরা দাঁড়িয়ে রয়েছে। আজকেই বোধহয় লাস্ট পরীক্ষা ছিল। বিদ্যাসাগর জানেন তো এই স্কুলে নিজে এসছিলেন। আর এই যে গ্রামটা দেখতে পাচ্ছেন, এইখানে যে ছোট ছোট গাছগুলো রয়েছে, এটা হলো পুরোটা নার্সারি। মানে আপনি যত দূর এই গ্রামটায় যাবেন তত দূর রাস্তার দুপাশেই নার্সারি দেখতে পাবেন। এই গ্রামের এইট্টি পার্সেন্ট মানুষের জীবিকা নার্সারি। এই যে বড় গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এর মধ্যে গাছ যাচ্ছে। এই গাছ কোথায় কোথায় যায়, মানে দেশে বিদেশে সব জায়গায় এইখানকার গাছ পাঠানো হয়। শীতকালে এই রাস্তা দিয়ে গেলে এত সুন্দর লাগে, মানে দুদিকটা পুরো ভর্তি হয়ে থাকে ফুলে। মানে শীতকালের ওই ছোট্ট ছোট্ট ফুলগুলো দুদিকে টবে পুরো ভর্তি থাকে।
আর এটা হলো ত্রিবেণী শ্মশানঘাট। দুদিকেই ঠাকুরের জিনিসপত্রের প্রচুর দোকান আছে এইখানে। আর এটা হলো ত্রিবেণী শ্মশানঘাটের ওই বেণীমাধবতলা শিব মন্দির, যতদূর সম্ভব নাম, খুব জাগ্রত শিব মন্দির। আপনাদের একদিন ভিতরটায় গিয়ে দেখাবো, খুব সুন্দর মন্দিরটা। বাবা অনেক হাঁপিয়ে অফিসে এসেছি, এসেই চা নিয়ে বসে পড়েছি। চা না খেলে মাথাটা ঠিক ছাড়বে না, তার জন্য সবার আগে চা, তারপর সব কাজ। দেখতে দেখতে লাঞ্চ টাইমও হয়ে গেল। ওই সকালবেলা যা যা নিয়ে এসেছিলাম ওগুলো নিয়ে নিলাম, সাথে নিয়ে নিলাম এই যে তেল লঙ্কা, এইটা দিয়েই আজকে ভাতটা মাখবো, মেখে খাবো। আর আমার কলিগ দিদি দিয়েছে আজকে এঁচোড়ের তরকারি। এঁচোড়টা কিন্তু সাংঘাতিক ঝাল হয়েছিল। আর সাথে আমি নিয়ে নিয়েছিলাম একটা চানাচুরের প্যাকেট। এই শুকনো লঙ্কা দিয়ে আলু সেদ্ধ মেখে তার সাথে চানাচুর খেতে সেই লাগে। ভাত খাওয়া শেষে খেয়ে নিলাম একটু চালতার আচার, আগের দিনই রেখে গেছিলাম শেষ পাতে খাবো বলে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন।